তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং এখনও রেজাল্ট বেরোনোর দেরি আছে, রেজাল্টের জন্য তোমরা সবাই অপেক্ষা করছো, তাদের জন্য এই ক্লাসটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে, আমি এর আগে মাঝখানে একটুখানি বলে নিই, এর আগে কিন্তু তোমাদের কি কি সাবজেক্ট তোমরা নিতে পারো এবং কি কি ভাবে নিতে পারো তার উপরে একটা ডিটেল ক্লাস নিয়েছি, সেটা তোমরা আশা করি দেখেছো। এবং অনেকের মধ্যে ভুল ধারণা থাকে যে কোন সাবজেক্ট সাবজেক্টের সঙ্গে কোন সাবজেক্ট নেওয়া যায়, কোন সাবজেক্টের সঙ্গে কোন সাবজেক্ট নেওয়া যায় না, সেট কাকে বলে। এখানে এক দুই এই যে তিনটে সেট রয়েছে, সঙ্গে ভোকেশনাল সাবজেক্ট রয়েছে, ঠিক আছে, কম্পালসারি সাবজেক্টের পরপর সমস্ত সাজানো রয়েছে, এর উপরে ক্লাসটা আছে। আজকে সেই এই ক্লাসটাতে সেটা আমি তোমাদেরকে বলছি না। আজকে তোমাদেরকে যেটা বলবো যে সেটা হচ্ছে যে তোমরা সব থেকে মানে একটা বড় সমস্যার মধ্যে অনেক ছাত্রছাত্রী যেটা পড়ে সেটা হচ্ছে যে কোন স্কুলে কি সাবজেক্ট তুমি পেতে পারো। তাদের মানে যতক্ষণ না তুমি সেই স্কুলটাতে যাচ্ছ ততক্ষণ পর্যন্ত সেই ইনফরমেশনটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। আমি জানি না যে এর আগে এরকম কোনো ক্লাস কোথাও আছে কিনা, আমার আমার ইনফরমেশনে নেই, থাকলে থাকতে পারে, তোমরা হয়তো বলতে পারবে। কিন্তু এই ক্লাসে আমি তোমাদেরকে সেটাই দেখাতে যাচ্ছি যে তোমরা এখন থেকেই সাবজেক্ট চুজ তো তোমরা করেছো, মনে মনে ভাবছো যে কোন কোন সাবজেক্ট আমি নিয়ে পড়বো, কিন্তু কোন স্কুলে তুমি কোন সাবজেক্ট পাবে, হয়তো তুমি ভেবেছো একরকম যে আমি এই স্কুলে পড়বো, এই এই সাবজেক্ট নিয়ে পড়বো, তুমি হয়তো দেখলে সেই স্কুলে সেই সাবজেক্টটা নেই বা অন্য আরেকটা স্কুলে সেই সাবজেক্টটা আছে। এই ইনফরমেশনটা না থাকার কারণে কিন্তু পরবর্তীকালে অনেক স্বপ্ন থাকা সত্ত্বেও অনেক স্বপ্ন নষ্ট হয়ে যায়, মানে শুধুমাত্র তথ্য না থাকার কারণে। আজকের ক্লাসে প্রথমটাতে এত বেশি কথা আর বলবো না, তোমাদেরকে একটা বিশেষ জিনিস তোমাদের হাতে দেখিয়ে দিচ্ছি হাতের কলমে, যে যেভাবে তোমরা বাড়িতে বসে এখন থেকেই কোন সাবজেক্ট নেবে সেটা যেমন ঠিক করতে পারছো, কোন স্কুলে তুমি সেই সাবজেক্ট পেতে পারো সেটাও তুমি এই ক্লাসের মাধ্যমে জেনে যাবে। দেখো, প্রথমে আমি তোমাদেরকে বলছি যে এটা হচ্ছে তোমার West Bengal Council of Higher Secondary এডুকেশনের এই যে ওয়েবসাইটটা, এটা দেখতেই পাচ্ছ একদম পুরো সরকারি ওয়েবসাইট, এবং তোমাদেরকে আমি যেটা বলবো সেগুলো সরকারি যে তথ্য সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো এরপরে এই ওয়েবসাইটে একটি বিশেষ জায়গা আছে যেখান থেকে তোমার এই পেজটা খুলে যাবে, সেটা হচ্ছে ইনস্টিটিউশন ডিরেক্টরি, ঠিক আছে, এই ওয়েবসাইটে। এবার সেই ওয়েবসাইটে তোমরা দেখবে, এই পাতাটায় তোমরা দেখবে যে প্রচুর স্কুলের নাম এখানে দেওয়া আছে, ঠিক আছে। আমি যদি এই পাতাটাকে একটু রিলোড করে নিই তাহলে তোমরা আরো ভালো দেখতে পাবে। এমনিতে এই পাতাগুলো কিন্তু বা এই যে ওয়েবসাইটগুলো একটু স্লো চলে, তৎসত্ত্বেও আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য।
আমি রিলোড করতে দিয়েছি তো, এটা ইন্টারনেটে তোমার এই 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 ওয়েবসাইটগুলো একটু একটু স্লোতে লোড হয়, কিছু করার নেই। <laughs> লোড এইবার এবার দেখো লোড হয়ে গেল। এইবার এই যে লোডটা হয়ে গেল, এতে তোমরা প্রচুর স্কুলের নাম এখানে দেখতে পাচ্ছ এবং প্রত্যেকটি স্কুলের পাশে কিন্তু একটা করে কোড নাম্বার আছে, জায়গাটা কোথায়, কোন ডিস্ট্রিক্টে, কি ক্যাটাগরি, মানে সেটা গার্লস স্কুল নাকি বয়েজ স্কুল নাকি কোয়েড স্কুল, এই সমস্ত ডেটাগুলো কিন্তু এখানে দেওয়া থাকছে। এবং তারপরে আরেকটা অংশ আছে ডিটেলস অংশটা, সেটা আমি তোমাদেরকে এর পরের আরেকটা স্টেপে গিয়ে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এইটার পরে কিন্তু এই বাঁদিকে যে অংশটা আছে, এই বাঁদিকের অংশে তুমি এই কোড দিয়ে ইনস্টিটিউশনকে তুমি সার্চ করতে পারো, কিন্তু তোমাদের তো সেটা প্রয়োজন পড়ছে না। তোমাদের দরকার যে কোন সাবজেক্ট কোন স্কুলে পাওয়া যায়, সেইটা তোমাদের মূল জানার জায়গা, তাই তো? তো এইবার তোমরা যদি তোমাদের কোনো স্কুলের নাম জানো, সেই নাম এখানে ফিল্টারে টাইপ করেও কিন্তু তোমরা ইনস্টিটিউশনের নামকে টাইপ করেও তোমরা দেখে নিতে পারো যে সেই স্কুলটা কোন সাবজেক্ট পাওয়া যায়। সেটা কিভাবে দেখবে আমি পরে দেখাচ্ছি। এবার দেখো আসল জায়গায় যেটা রয়েছে, এ ধরো তুমি কোনো একটা সাবজেক্ট চুজ করতে চাইছো এর মধ্যে থেকে, ঠিক আছে? এ তুমি ধরো এখানে খুঁজতে খুঁজতে যদি দেখি আমি কম্পিউটার সায়েন্স, এই যে কম্পিউটার সায়েন্স যে অংশটা রয়েছে, এই কম্পিউটার সায়েন্সটাকে আমি এখানে সিলেক্ট করলাম। এখানটা দেখবে এখানে ঝাপসা হলেও এখানটাতে সিলেক্টটা হবে, ঠিক আছে? এই কম্পিউটার সায়েন্সটাকে আমি সিলেক্ট করছি, করে এইখানে দেখবে এই অ্যাপ্লাই ফিল্টার, এইটা কোন ফিল্টারটা? এই ফিল্টারটা হচ্ছে ফিল্টার বাই সাবজেক্ট থট, ঠিক আছে? যে তুমি যে সাবজেক্টটা তুমি চিন্তা করেছো সেই চিন্তা করার উপরে এই ফিল্টার থেকে তুমি সেটা চেক করতে পারছো। কম্পিউটার সায়েন্স তুমি চেক করেছো, ঠিক আছে? করে এইবার এই অ্যাপ্লাই ফিল্টারের ওপর তুমি ক্লিক করে দেবে। আমি বললাম এটা লোড হতে একটু টাইম নেয়, এই লোড হয়ে এটা তোমাদেরকে দেখাবে এখানটাতে যে কোন কোন স্কুলে তুমি এই কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চাইছো, এই কম্পিউটার সায়েন্সটা কোন কোন স্কুলে পাওয়া যায়। আর এই সেই পাওয়া যাওয়ার উপরে ভিত্তি করে এবার তুমি দেখবে যে তোমার কাছাকাছির মধ্যে কোন স্কুলে সেটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো দেখো এই লোড হয়ে গেল। লোড হয়ে গিয়ে এইবার যেই রেজাল্টটা আসলো, এই রেজাল্টটার মধ্যে কিন্তু তুমি যেটা যে সাবজেক্টটা চেয়েছো, ওই কম্পিউটার সায়েন্স তুমি সিলেক্ট করেছিলে, সেই সাবজেক্টটা কিন্তু এই স্কুলগুলোতে আছে। এবার ধরা যাক এখানে যে রেজাল্টগুলো এসেছে, এখানে কিন্তু প্রচুর রেজাল্ট এসেছে দেখো, ঠিক আছে? এবং এই পেজগুলোতে যদি তুমি পরপর পরপর এগোতে থাকো, এটা কিন্তু তুমি এগোতে পারবে। এবং এটা কিন্তু অ্যালফাবেটিক্যালি আছে, যেমন এ বি সি ডি পরপর পরপর নামগুলো গেছে, ঠিক আছে? এখান থেকে আমি একটা কাজ করতে পারি, ধরো এই স্কুলটাকে আমার মনে করলাম যে আমার বাড়ির কাছাকাছি আছে, ধরা যাক, তাহলে এইখানটাতে আমি কি করব, একদম এটা দেখলে তুমি বয়েজ স্কুল, যারা গার্লস হিসেবে খোঁজ করতে চাইছো তারা গার্লস স্কুল খোঁজ করতে পারো। এখান থেকে দেখবে যে কোন কোন স্কুলগুলো গার্লস স্কুল আছে, সেটাও তুমি এই পাশ থেকে এই এখান থেকে কিন্তু এই যে ফিল্টার আছে, ঠিক আছে, filter by category, boys, coed এবং গার্লস, এখান থেকে তুমি সেই ফিল্টারটাকেও সিলেক্ট করে নিতে পারো। নিয়ে এইবার এখান থেকে ধরো এই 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 স্কুলটাকে তুমি দেখতে চাইছো, এই স্কুলটার উপরে তুমি ক্লিক করে দিলে, ঠিক আছে, সেই পেজটা তোমার লোড হবে। এটা আবার বলছি যে তোমাদের কাজটা কত ইজি হয়ে গেল। দেখো যে যারা মানে এতদিন দুশ্চিন্তা করছিলে যে কিভাবে কোন স্কুলে গেলে আমি সেই সাবজেক্টটা পাবো, আজকের এই ক্লাসটার পরে আশা করি তোমাদের সেই দুশ্চিন্তাটা আর থাকবে না। এইখানটায় দেখো B T road gov sponsor higher secondary school, ভালো কথা, এই একটা স্কুল, আমি যদিও স্কুলটা এসেছে আমি একটা আন্দাজে ক্লিক করেছি, ঠিক আছে, সেটা তোমরা তোমাদের মতো ক্লিক করে নেবে। District Kolkata, category boys, government sponsor school institution. এইবার দেখো এইখানটাতে রয়েছে সাবজেক্ট, কি কি সাবজেক্ট তুমি পাচ্ছ ওই স্কুলটাতে পড়তে পারছো। এই দেখো এইখানে যেটা তুমি ফিল্টারে সার্চ করেছিলে এই কম্পিউটার সায়েন্স, এটা কিন্তু এর মধ্যে রয়েছে। কাজেই এইভাবে কিন্তু ফিল্টার যদি তুমি পরপর সিলেক্ট করে না, প্রথম কথা সেই স্কুলে আর কি কি সাবজেক্ট আছে সেগুলোও তোমরা দেখতে পাচ্ছ, স্কুলের অ্যাড্রেস দেখতে পাচ্ছ, স্কুলের যে ইমেল আইডি আছে সেটা পাচ্ছ, এবং তার থেকে বড় কথা যিনি হেডমাস্টার মশাই আছেন বা হেড দিদিমণি আছেন তার নাম পেয়ে যাচ্ছ, তার সাথে তুমি তাদের স্কুলের কিন্তু ফোন নাম্বারটাও পেয়ে যাচ্ছ। প্রয়োজনে তোমার যদি একটু দূরে হয় সেই স্কুলে তুমি ফোন করেও কিন্তু জেনে নিতে পারছো এই মুহূর্তে তাদের স্ট্যাটাসটা কি, ঠিক আছে। এতগুলো ইনফরমেশন কিন্তু তুমি বাড়িতে বসে এখন থেকেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে এই যে পুরো লিস্টটা আছে, এই লিস্টে তুমি আরও একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, এই ফিল্টারটা না করলে বুঝতে পারবে না। ধরো আমি গার্লসের জন্য, গার্লস যারা আছো, আচ্ছা এই ফিল্টারটাতে অ্যাপ্লাই করলাম, তাহলে এখান থেকে কি হবে দেখো আরো কিছু কমে যাবে। এখানে দেখাবে এইবার শুধুমাত্র গার্লসে কম্পিউটার সায়েন্স কোথায় আছে সেইটাকে এখানে শো করে দেবে। এইভাবে যদি ফিল্টার, এইভাবে ফিল্টার করে করে কিন্তু জিনিসটাকে তোমাদেরকে খুঁজতে হবে। এবার এই খোঁজার মধ্যে আর একটা বিশেষ জিনিস তোমাদেরকে বলবো, যে খোঁজাটা কিন্তু একটা বিশেষ মনোযোগ দিয়ে করতে হবে। সেটা কি জিনিস বলছি, এ দেখো এখানে আবার এসে গেল। এখানে দেখো এই লিস্টটা, যেহেতু আমি গার্লসের ফিল্টারটাকে চুজ করেছি, শুধুমাত্র এখানে কিন্তু গার্লস যেগুলো রয়েছে সেই জিনিসগুলো কিন্তু এখানে দেখাচ্ছে পরপর পরপর। দেখো সমস্ত গার্লসের স্কুল যেগুলো আছে সেইগুলো দেখালো, ঠিক আছে। ঠিক তেমনি ভাবে এই যে কলকাতা হয়ে গেল, তারপরে দেখো চব্বিশ পরগনা সাউথ, চব্বিশ পরগনা সাউথ, চব্বিশ পরগনা নর্থ, এরকম প্রত্যেকের রয়েছে। কিন্তু এই নামগুলো কিভাবে রয়েছে, এই নামগুলো কিন্তু তোমার পরপর কোড নাম্বার অনুযায়ী এখানে রয়েছে, শুধুমাত্র গার্লসের নামগুলো দেখাচ্ছে। আর এমনিতে যখন লিস্টটা থাকবে তখন সেটা অ্যালফাবেটিক্যালি আছে। এবার দেখো আমি যদি এখানে সিলেক্ট করতে চাই, যেটা তোমরা ভাবছো তাই তো, আমি তো চারটে subjectcombination করতে চাই, ঠিক আছে, তাহলে সেটা আমি কি করে করব? ভালো কথা, সেটা তোমরা এইখানটা দেখো, এই ওপরটা আমি নিয়ে যাচ্ছি। ধরো subjectcombination তুমি bengali ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রাখছো, ঠিক আছে, এটা একটা হলো।
আচ্ছা, তারপরে তুমি ধরো কেমিস্ট্রি নিতে চাইছো, কেমিস্ট্রি কোথায় আছে দেখছো, ঠিক আছে, এখানটাতে তোমরা টাইপ করলেই তুমি পেয়ে যাবে। ধরো ফিজিক্স নিতে চাইছো, এই যে ফিজিক্স, এই ফিজিক্সটাকে ক্লিক করে দিলে, ঠিক আছে। আচ্ছা, এর সঙ্গে তুমি আবার ধরো রাখতে চাইছো, আমি এটাকে একটু সরিয়ে নিই তাহলে তোমার সুবিধা হবে দেখতে। কেমিস্ট্রি তো অলরেডি সিলেক্ট করেছি, এর সঙ্গে তোমার রয়েছে ধরো বায়োলজি, বায়োলজিক্যাল সায়েন্স, ঠিক আছে, এই এটা এটা সিলেক্ট হয়ে গেল দেখলে। আচ্ছা, এবার তাহলে হলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি হয়ে গেল। এবার ধরো তুমি ওদিকে কম্পিউটার সায়েন্সটাকে অলরেডি সিলেক্ট করা আছে, ঠিক আছে। এইবার এইটাকে টোটালটাকে এবার অ্যাপ্লাই ফিল্টার করে দিলে, দিয়ে ওখানে যদিও গার্লসটাকে অনলি সিলেক্ট করা রয়েছে, এটাকে অল করে দিলে ভালো হতো, ঠিক আছে, তাতেই দেখা যাক যে রেজাল্টটা কীরকম আসছে। এবার তুমি পেয়ে যাবে যে গার্লসদের জন্য শুধুমাত্র যে গার্লস স্কুল, তাতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং কম্পিউটার সায়েন্স, এই দেখো কোথায় কোথায় তোমার রয়েছে। এই স্কুলগুলো যেগুলো বেরিয়ে আসলো, এইগুলো কিন্তু এই ফিল্টারের উপর বেস করে। এবার তোমাকে যেটা করতে হবে, তোমার বাড়ির কাছাকাছি বা তোমার সুবিধাজনক হয় সেই স্কুল এই লিস্টের থেকে, এখানে এক নম্বর পাতাতেই এতগুলো এসছে, ঠিক আছে। এবার দেখা যাক যে এই যে Habra Kamini Kumar girl girls high school, এখানে এখানে যদি তুমি ক্লিক ক্লিক করো, সেম ওই আবার একটা পেজ খুলে যাবে, পেজটা খুলে গিয়ে কিন্তু তোমার সমস্ত ডিটেলটা ওর মধ্যে চলে আসবে। এই দেখো এসে গেছে, যেগুলো সিলেক্ট করেছিলাম Bengali first language, biological science, দেখতেই পাচ্ছ biological science, chemistry, computer science, ঠিক আছে, তার সঙ্গে এই দেখো ফিজিক্স। তাহলে সবকটাই তুমি এই এই স্কুলটাতে তুমি পেয়ে গেলে। তাহলে কোন স্কুলে কিভাবে তুমি সার্চ করবে, কিভাবে তুমি subjectcombination করবে এবং একেবারে বাড়িতে বসে এখন থেকে পুরো পরিকল্পনা করে নিতে পারবে, কোথাও আর কোনো দুশ্চিন্তা করবার কোনো প্রয়োজন থাকলো না। তোমাদের এই সুবিধাটা কিন্তু এখান থেকে হয়ে গেল। আমি জানি না এরকম কোনো ক্লাস তোমাদের জন্য এখনো পর্যন্ত কোথাও আছে কিনা, কিন্তু আমি মনে হলো এই সমস্যাটা তো প্রত্যেক স্টুডেন্টেরই হয়। সবশেষে বলবো যে তোমাদের নতুন ছাত্রছাত্রী যারা এই চ্যানেলটাতে এসেছো, ক্লাসটা দেখছো, তারা একটু সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করো। যাদের অনেক ছাত্রছাত্রী আছে, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়া বা গাইড করবার কেউ নেই, তাদের একটু উপকারে লাগবে। আর সকলকে বলছি তোমরা কমেন্টে জানিও তোমাদের প্রয়োজনীয়তাগুলো। এই যেমন এই ক্লাসটাও নিলাম কিন্তু সেই হিসেবেই, আর পিছনের যত ক্লাস আছে সেই ক্লাসগুলো তোমরা দেখতে পারো এবং বিভিন্ন রকম স্ট্র্যাটেজি, সাবজেক্টের বিভিন্ন রকমের ক্লাস আমার থাকে, বিভিন্ন শর্ট ট্রিক্সের ক্লাস থাকে পড়াটাকে আরো সহজ করবার জন্য। আর এক্সাম প্রিপারেশনের ব্যাপারে আলাদা আলাদা, টাইম ম্যানেজমেন্টের ব্যাপারে আলাদা আলাদা সমস্ত ক্লাস আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে সেগুলো দেখতে পারো। সাকসেস টিপস, ওটা একটা প্লে লিস্ট আছে। লার্ন english যদি তোমরা প্লে লিস্টে ক্লিক করো, ইংরেজিতে যাদের দুর্বলতা আছে তারা সমস্ত ওই ক্লাসগুলো যদি ফলো করো, আশা করি আর কোনো দুর্বলতা থাকবে না তোমাদের। তো এইরকমভাবে আমি চেষ্টা করছি তোমাদের পাশে থাকবার। তোমাদের কেমন লাগছে সেটা জানিও। এরকমই ইন্টারেস্টিং ক্লাস নিয়ে তোমাদের আরও আরও ক্লাস রেডি করছি। তো আজকের ক্লাসে এই পর্যন্ত।
মানে তোমাদের এই জিনিসটা আশা করি উপকারে লাগ লাগছে বা লাগলো, তোমরা সেটা অবশ্যই আমাকে জানিও। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সামনের ক্লাসে নজর রাখো।